যিনি ষাট হাজার টাকা দিছে, আল্লাহর কসম ওনাকে আমি বলি নাই ষাট হাজার টাকা আপনি দিতে হবে, বরং উনি স্বইচ্ছায় এই ফর্ম পূরণ করে এবং ওনারা খুশি খুশি হইয়া দিছে যে হুজুর আমাদের এখানে আসবে, আমরা ভাগ্যবান, খুশি এটা দিছে। কয়েকজনের সাড়ে দিছে যে ষাট হাজার উনি যাবে না। এখনো যদি ওনারা বলে আমরা ষাট হাজার দেবো না, আমরা কম দিব, আমি যাবো। যদি বলে দেবো না, ইনশাল্লাহ তাও যাবো।
হুজুর আগের বছরে
আচ্ছা একটা কথা কুয়ে দিই। আচ্ছা হুজুর, এখানে হুজুর আছে, আপনার আপনার লাগে যে মাহফিলটা করছি নিচ্ছি, আপনার কোনো বাজেট করছি? আমি কিন্তু বাজেট করি নাই। ওই দিন আগে একটা ফর্ম বাইরে হয়েছে, কারণ ষাট হাজার টাকা একটা ফর্ম বাইরে হয়েছে না, আপনারা দিয়েছেন কত? বিশ হাজার। আচ্ছা বিশ হাজার, কারণ আমি কুয়ে লই, না না আমি কথাটা কুয়ে লই, আমার বিরুদ্ধে ছড়াইছে ষাট হাজার ছাড়া আমি যাই না।
হুজুর আমরা কিন্তু কই নাই, আমরা কিন্তু কই নাই
আমি হুজুরের আজকে মাহফিল একটা নিছি হুজুরের কাছ থেকে, আমি খুশি হুজুর, তাহলে হুজুর আজকে আমার কাছে মাহফিল নিল, এক টাকাও বাজেট করি নাই। এরপরেও যেই লোকটা ষাট হাজার টাকা মাহফিল ভাইরাল করছে, এবারটা খুশিতে, মানে হুজুর ষাট হাজার টাকা দিব, টাকার অভাব নাই, দিব, খুশি এবারে দিছে ফর্ম। কেন ফর্ম হচ্ছে মাহফিল কমিটির কারণে, কারণ মাহফিল কমিটিটা দাওয়াত দেয় হুজুর, উনি একদিন বক্তা দাওয়াত দিছে, পরে কয় যাবো না, পরে কি কয় যাবো না। আমার ফর্মটা এই জন্য যাতে কইরা কমিটির একটা ডকুমেন্ট থাকে, হুজুর আপনি কিন্তু আমরা দাওয়াত দিছি, পরে যেন আমি না করতে না পারি, এটা কমিটি আপনাদের ভালো। তো দেখেন আমি দেড় ঘন্টা কুইয়া কি আমি দেড় ঘন্টা করছি না আরো বেশি খুশি বলেন, আপনার কি খুশি কিনা বলেন? আচ্ছা হুজুর এত বড় একজন আলেমে দিন, আমার বাপের চাইতেও বয়সে বড়, এত বড় একজন প্রবীণ আলেমে দিন, হুজুর যখন আমাকে দাওয়াত দিছে, আমি বলছি হুজুর টাকা দিলেও আমি আপনার মাহফিলে যাবো, না দিলেও যাবো। ওই একটা ষাট হাজার দিছে, আমি সব মাহফিলে ষাট হাজার, কত মাহফিলের টাকা দিয়েও আসি, ওটা তো কম না। সুতরাং ওই সমালোচনা সারাদিনই করবেন। এখন দুই আড়াই ঘন্টা ওয়াজ করে আজান দিব, হ্যাঁ খালি আজান আর গজল আর কিচ্ছু পারে না। আচ্ছা কম তো, আমি যে দুই ঘন্টা সূরা মুলকের তাফসীর করছি, আপনারা কি খুশি না বেজার? এই আলোচনাগুলো কি ঠিক ছিল না বেঠিক ছিল? ঠিক ছিল। ও আমার এক আছে যে আমি নিজে কবরস্থানে কিছু শরীক হইতাম, আমার কাছে টাকা পয়সা বেশি নাই, মানে অল্প কিছু টাকা আছে, আমি টাকা পয়সা লই নেই তো আমি এক হাজার দিয়ে গেলাম, যেরকম মারহাবা। আর আগে নিজে না দিলে পরে মাইছে দিব কেমন, যেরকম ঠিক না বেঠিক? আগে আমি আমল করলাম। আচ্ছা যাই হোক, একটু দেরি হয়ে গেছে, আগে দিতে পারলে ভালো হইতো। এখন যাই হোক, কথা হয়েছে যে বাজেটের ব্যাপারে যারা প্রশ্ন করে, এই কমিটির সামনে আমি দেখেন আমি ষাট হাজার সারা যে এই মাহফিলে আইছি, তারপরে আমার আচরণ কোনো খারাপ ছিল না? আচ্ছা হুজুর দাওয়াত কোনো বাজেট করছি করি নাই, ওই এক মাহফিল হিসাবে সমালোচনা আই হায়, আর করতেছে আমার মতো কিছু হুজুর না, কি বলবেন যে আমার নিয়ে কি গালাগালি যে দিতাছে আপনারা জানেন না। আমি কইলাম কেন আপনার যেহেতু আজানের অনুরোধ করছেন সেই হিসাবে একটা জবাবও দিয়ে দিলাম, কারণ এতগুলো মিডিয়া আছে এগুলো তারা শুনবে। সুতরাং বাজেট আমি করব না, মানুষ খুশি হয়ে যেটা দিচ্ছি রে তো আলহামদুলিল্লাহ, যেরকম ঠিক না ঠিক। সুতরাং ওনারা ওনারা আমার বলছে যে বিশ পঁচিশ হাজার দিব না, আমি ঠিক আছে দিয়েন। এখন কথা হচ্ছে সমালোচনা যদি আপনারা করেন করেন, আমার জনগণ খুশি থাকলেই হয়েছে, যেরকম ঠিক না বেঠিক। আলহামদুলিল্লাহ আজকের কমিটির আমার প্রতি খুশি। আপনারা সমালোচনা কইরা আমার বিরুদ্ধে কথা বলে কোনো লাভ নাই। আল্লাহ রাব্বুল আলামিন যেন ইখলাসের নিয়তে সব কাজগুলো, ওয়াজ মাহফিল কোরআনের কথাগুলো যেন ইখলাসের নিয়তে সারা জীবন বলার তৌফিক দান করুন, জোরে বলুন আমিন।
আমিন।
আমি যে আমি যে দেখেন আমার মাদ্রাসায় যারা গেছিল, আমার সাথে কোনো মানুষ যদি বাস্তবে না চলে, বুঝবেন আমার কিন্তু তারাই বলছে ওই দিন, যারা আমার বিরুদ্ধে মানে মানে চিনে না আমারে, ওনারা বলতেছে যে আমরা যে গেছিলাম ওই দিন শরবতটা যে খাওয়াইছিলেন আপনি, আমি একটা কমিটি আমার কাছে গেলে উনি না আপনি হ্যাঁ অনেকেই গেছিল, হ্যাঁ একশোর উপর কবর করছে, আল্লাহু আকবার বলে।
এই যে এই যে এই যে একশোর উপরে কবর করছে, একশোর উপরে কবর করছে।
এই লোক কইতাছে আপনি যে শরবতটা খাওয়াইছেন আব্দুল মালিক ভাই, আবার কোন ওয়ালাইকুম আসসালাম, উনি বলতেছেন আপনি যে শরবতটা খাওয়াইছিলেন সেটাই তো বলতে পারি না, জোরে কোন আলহামদুলিল্লাহ। চলতে হবে। আমার সাথে যারা চলছে এরা বোঝে আমি কতটা সাধারণভাবে এই বাংলাদেশে চলি, আমি একেবারে সাধারণভাবে বাংলাদেশে চলি। মানে এরকম কিছু ভাব নাই যে আপনারা গেছেন আমি অনেক বড় বক্তা, না, আমি একজন মানুষ। ওয়াজ ওয়াজ মাহফিলে বইছি, তারপরে কি আমার মনে হয়েছে যে আমি বক্তা? আমি একজন সাধারণ, আপনারা যেমন মানুষ আমিও মানুষ। সুতরাং যিনি ষাট হাজার টাকা দিয়েছে, আল্লাহর কসম ওনাকে আমি বলি নাই ষাট হাজার টাকা আপনি দিতে হবে, বরং উনি স্বইচ্ছায় এই ফর্ম পূরণ করে এবং ওনারা খুশি খুশি হইয়া দিছে যে হুজুর আমাদের এখানে আসবে, আমরা ভাগ্যবান, খুশি এটা দিছে। কয়েকজনের সাড়ে দিছে যে ষাট হাজার উনি যাবে না। এখনো যদি ওনারা বলে আমরা ষাট হাজার দেবো না, আমরা কম দিব, আমি যাবো। যদি বলে দেবো না, ইনশাল্লাহ তাও যাবো। এখন দেখা গেছে ওই একটা লই আমার আমি আরো যে কত কিছু করতেছি ওইটার খবর নেই। সুতরাং সমালোচনা দিয়ে আমাদেরকে আটকাতে পারবেন না। যতদিন পর্যন্ত দেশের জনগণ আমাদের পক্ষে থাকবে, দেশের মানুষ আমাদের পক্ষে থাকবে, ততদিন পর্যন্ত একদিনের সমালোচনা দিয়ে আমাদের বিরুদ্ধে কোনো কাজ আপনারা করলেও এটা কোনো লাভবান হবে না। বরং আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন কাজ যদি সত্যিই করি, যদি আল্লাহ আল্লাহকে সত্যিই আমরা আল্লাহর ইবাদত করি, আল্লাহর জন্য কাজ করি, সেই আল্লাহ আমাদের উপরে উঠাবে। ঠিক না ভাই? ঠিক। আপনার দোয়া করবেন তো ইনশাআল্লাহ। আল্লাহ কবুল।